নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কম মশলায় বাঁধাকপির তরকারি রেসিপি নিয়ে। এইভাবে একবার বাঁধাকপি বানিয়ে দেখবেন, চুড়ি, ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি কম মশলায় বাঁধাকপির তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে একটা ছোট বাঁধাকপিকে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর বাঁধাকপিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেটাকে একটু বড় সাইজেরই কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে কাটিনি। দেখুন আলুর সাইজটা। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পঞ্চাশ গ্রাম মটরশুঁটি, সেটা আমি মটরশুঁটিগুলো বার করে নিয়েছি। আর নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়ে দিলাম বাঁধাকপি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ গ্লাস জল। বেশি জল দিলাম না, অল্প জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। মিশিয়ে নিয়ে এরপর আমি ঢাকনাটাকে আটকে দিয়ে সেদ্ধ হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন বাঁধাকপি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে আর বাঁধাকপিটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে আমি ঢেলে রেখে দিলাম। কড়াই বসিয়ে নিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে এরপর নাড়াচাড়া করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা দুটো বড় সাইজের আলু আর দিলাম হাফ চামচ নুন। এরপর আলুটাকে ভাজতে থাকবো চার থেকে পাঁচ মিনিট ধরে, যতক্ষণ না আলুটা লাল লাল হচ্ছে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আমি আলুর সাথে ভেজে নেব যতক্ষণ না টমেটোটাও খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুর সঙ্গে টমেটোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম ছাড়ানো মটরশুঁটিগুলো। এরপর সব কিছু একসাথে নাড়তে থাকবো তিন থেকে চার মিনিট ধরে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল যদি আপনাদের বেশি লাগে তাহলে অবশ্যই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব দু মিনিটের মতো। এরপর ঢাকনা আটকে আবারও হতে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি।
দেখুন বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে আর এই সময় আলুটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। অবশ্যই চিনিটাকে দেবেন, এতে এই বাঁধাকপির স্বাদ খুবই ভালো হবে। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে হতে দেব। আট থেকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে। এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি। সব কিছু একসাথে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি কম মশলায় বাঁধাকপির তরকারি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।